ইঞ্জুরি কাটিয়ে অনুশীলনে ফিরে মুশফিকুর রহিমের ছক্কার ঝড়, বরিশালের শিরোপা ধরে রাখার প্রস্তুতি শুরু। ইঞ্জুরি কাটিয়ে বিপিএলে অনুশীলনে যোগ দিয়েছেন ফরচুন বরিশালের অন্যতম ভরসার নাম মুশফিকুর রহিম। অনুশীলনে নেমেই তার ব্যাট হাতে দেখা গেছে একের পর এক বিশাল বিশাল ছক্কা। বরিশালে গত আসরে শিরোপা জয়ের বড় ভূমিকা রেখেছিলেন এই উইকেটরক্ষক ব্যাটার। এবারও তৈরি হচ্ছেন দলের মিডিল অর্ডারে শক্ত ভিত গড়ে দিতে।
Number 3,
মুশফিকের ফেভারিট শটগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত হলো সুইপ এবং রিভার্স সুইপ। স্পিনারদের বিপক্ষে তার এই শটগুলো বারবারই বোলারদের চাপে ফেলেছে। এছাড়াও স্কোয়ার কাট এবং পুল শট মুশফিকের ব্যাটিংয়ের সৌন্দর্য বাড়ায়। ফাস্ট বোলারদের বিপক্ষে লেন্থ বলগুলোতে তার পুল শট বেশ কার্যকর। আর ড্রাইভের ক্ষেত্রে তার কাভার ড্রাইভ অন্যতম নিখুঁত শট, যা প্রায়শই বাউন্ডারি ছুঁয়ে যায়। মুশফিকের বিপিএল কেরিয়ার বেশ সমৃদ্ধ। এ পর্যন্ত বিপিএলে তার মোট রান 2500-রও বেশি। সেখানে ছক্কা মেরেছেন 80টি। গত আসরে বরিশালের চ্যাম্পিয়নশিপ জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন মুশফিকুর রহিম, যার মধ্যে কয়েক ম্যাচে তিনি একাই দলকে জিতিয়ে দিয়েছিলেন। মুশফিকুর রহিমের অভিজ্ঞতা ও ধৈর্যশীল ব্যাটিং বরিশালকে মিডিল অর্ডারে নির্ভরযোগ্য করে তুলেছে। এবারের আসরে বরিশাল দলে আছেন গতবারের মতো তারকা ক্রিকেটার তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম।
number 3,
এই ত্রিয়সী মিলে গড়ে তুলেছেন শক্তিশালী ব্যাটিং লাইন আপ।
number 6,
তাদের সঙ্গে দেশি বিদেশি তরুণ প্রতিভার মিশ্রণে বরিশাল এবারও শিরোপা ধরে রাখার মিশনে আত্মবিশ্বাসী। মুশফিকের মতো একজন অভিজ্ঞ ব্যাটসম্যান এমন ফর্মে বরিশাল শিবিরে নিঃসন্দেহে আত্মবিশ্বাস যোগাবে।
5,
মুশফিকুর রহিমের sweep, cover ড্রাইভের মতো শটগুলো থেকে এবারও বিপিএলে মাঠে রানের ঝড় দেখা যাবে এমনটাই প্রত্যাশা বরিশালবাসীর।
6, 6 X, 6 number 1, 6 number 2, 3, 4, yes, 4, 6 number 1, 6 number 2, 3, 4, yes, 4.
না না না, করতেছি করতেছি, হ্যাঁ পেয়েছে, হ্যাঁ পেয়েছে।